দর্শক, আমরা সচরাচর যেসব লবণ দিয়ে আমাদের খাবারের স্বাদ বাড়াই, সেই সব লবণ টেকনাফের মাঝিপাড়া এলাকায় এভাবে উৎপাদন হয়। এই যে দেখতেছেন মাথায় করে অনেক লোক আসতেছে, এগুলোর ভিতরে সব লবণ নিয়ে আসতেছে গাড়িতে তোলার জন্য। সবার মাথায় মাথায় পলিথিনে মোড়ানো, এগুলো সব লবণ। লবণ পানি এরকম খোপ খোপ করে আটকিয়ে রেখে এখান থেকে লবণ বের করা হয়। সেগুলোকে মাথায় করে এনে এই রাস্তার উপরে স্তূপ করে রাখছে। এখান থেকে গাড়িতে ভরে শহর এলাকায় নিয়ে পরিশুদ্ধ করা হবে। পলিথিনে মোড়ানো এগুলোর ভিতরে লবণ। বিশাল মাঠ, পুরো মাঠেই লবণ তৈরি হয়। এই বিশাল মাঠেই লবণ তৈরি হয়।
হাল দিক
এই হাল, এই হাল, হ্যাঁ।
হালটা হাল কোন মনে করতে খের আছে না,
কেন হয়েছে?
ওই বাসু তুলে
হুম হুম
এফএস লামাই একদিন লাগি, একদিন দুই দিন লাগিয়ে পলিথিন লামাই দিবি।
হুম। আচ্ছা, পলিথিন কিভাবে এই বিছাই দিয়ে তারপর হ্যাঁ
হ্যাঁ, বিষয় দিয়ে দিলাম দিব, এর দিলাম দিব পলিথিনের মধ্যে।
পলিথিনের মধ্যে দিয়ে দিলাম না, আমি লবণ দিন কিভাবে তুললো?
লবণ অনেক একদিন দুই দিন, দুই দিন অপেক্ষা করিবেন, দুদিন বাদে অনেক কি পাইবেন, লবণ পাইবেন।
হ্যাঁ,
দুদিন বাদে গরম হয়ে মানে আস্তে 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 কি লবণ হবে।
লবণ হবে। এটা আমি তুলবো কি করে?
এটা আমি থোড়া কোনা আছে না, এখান থেকে গাড়ি যাবে এক পাশে কি হয়ে যাবে, লম্বা হয়ে যাবে।
হ্যাঁ,
লম্বা হতে বার আছে না, কাশি কাশি, এই কাশি দিয়ে বড়িয়া বার করে কি তারামে মানে
হুম,
এই এক বইতে কতটুক হয়?
পালাবে। হ্যাঁ, এক বইতে ধরো দুইটা বার হয়,
এক বইতে?
দুইটা ভারে কত কেজি হয়?
দুইটার বারে 1 কেজি মারে ধরান 40 কেজি অথবা 35 কেজি।
একটা ভারে।
জি,
আচ্ছা, ওই 40 বা 45 কেজি লবণের মধ্যে আমি মানে প্রসেস করে কি পরিমাণ হনরলাই হতকের পাইও, খাওয়ার জন্য কি পরিমাণ পাবো?
খাবার জন্য আপনার খাবার জন্য ধরেন গরম মারতে এরকম নেই নেই, মানে এক বস্তায় নেই, বুঝতে পারেন নাই।
আচ্ছা আচ্ছা,
আর কিন্তু ওই অন্য ঢাকায় মিলে নিয়ে যায়।
মিলে মিলে নিয়ে যায়, মিলে নিয়ে যায়, সেখানে প্রসেসিং করে তারপরে প্যাকেটজাত করতে।
হ্যাঁ,
আর এবার তো এবার ফালানোর পরে দুদিন রাই দিলাম, তারপর আমি পলিথিন নিয়ে কেন দিলাম?
পলিথিন মারা মানে ধরেন যেবে যেবে মানে অনেক পানি দিয়েছেন সেইটা যাই দিয়ে।
পানির পলিথিন নিয়ে আগে বিছাই দিই, তার পলিথিনের মধ্যে পানি ফেলাই, তাই তো?
জি জি।
আমি তো না কিনে।